আমরা ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিওডি তারিফযুক্ত টাইম অফ ডে টিওডি টাইম অফ ডে তারিফযুক্ত যে স্মার্ট মিটার যেটাকে কন্ট্রোল করবে অন্য জায়গা থেকে এবং তার মধ্যে একটা স্মার্টফোনের মতো চিপস থাকবে সেটা হ্যাকিং হতে পারে বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে তার জন্য তার প্রতিবাদে সারা দেশ জুড়ে তার আন্দোলন চলছে আমরাও এ রাজ্যে মাননীয় কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট সাত দফার দাবিতে মিটার বাতিল সহ সাত দফার দাবিতে আমরা একটা গণস্বাক্ষর সম্বলিত মেমোরেন্ডাম সাবমিট করব তার জন্য আজকে বটতলাতে আমরা গণস্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু করেছি আমাদের আবেদন থাকবে আপনারা বিভিন্ন প্রান্তে প্রান্তে বিদ্যুৎ গ্রাহকগণ নিজেদের কমিটি করে এই স্মার্ট মিটারের বিরোধিতা করুন এই স্মার্ট মিটার আমাদের যে বর্তমান যে ভাবে বিদ্যুতের যে দাম বাড়াচ্ছে তাই মধ্যে যেটা দিনে একরকম রাত্রে একরকম চাহিদা অনুযায়ী দাম বাড়বে কমবে আমাদের কিছু বুঝতেও পারবে না এইভাবে এই প্রক্রিয়া নিয়ে আসা এবং বিদ্যুৎকে সম্পূর্ণ বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়ার যে প্রক্রিয়া চলছে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি আপনারা সেই আন্দোলনে সামিল হন গণ কমিটি করুন আন্দোলন গড়ে তুলুন এই আহ্বানে আমাদের বক্তব্য এবং আমরা এই গণস্বাক্ষর সংগ্রহ অভিযান সফল করার জন্য আপনাদের কাছে আহ্বান রাখছি আহ্বায়ক সঞ্জয় চৌধুরী